পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই ধর্ম, কুসংস্কার ও লোকাচার। আজ আমরা পড়ছি বাষট্টি পাতা থেকে। নাস্তিকতা, সংশয়বাদ ও ধর্ম, এই প্রসঙ্গে মহারাজের কাছে একটি সভায় কতগুলি প্রশ্ন এসেছিল এবং মহারাজ তার প্রত্যেকটির উত্তর দিয়েছেন। আগেও কিছু প্রশ্ন এবং উত্তর বলা হয়েছে, আজ পরবর্তী অংশ। প্রশ্ন, যদি বলি মোমবাতির শিখা অসংখ্য, প্রতি মুহূর্তে একটি করে শিখা উঠে বিলীন হয়ে যাচ্ছে, প্রতি শিখাই নতুন এবং বিচ্ছিন্ন, কিন্তু দ্রুত ঘটনা প্রবাহের জন্য একটিমাত্র শিখা বলে মনে হচ্ছে, মনের অবস্থাও কি সেরকম নয়? উত্তর, এ তো বৌদ্ধ দর্শনের যুক্তি যাকে অদ্বৈত বেদান্ত কেটে দিয়েছে। মোমবাতির শিখা অসংখ্য হলেও সুতোর একটি পলতে দরকার যাকে আশ্রয় করে ওই বিচ্ছিন্ন শিখা উঠবে। পলতে না থাকলে শিখাগুলিও উঠত না। প্রশ্ন, যদি বলি গাড়ি বলে আলাদা কিছু নেই, যা আছে তা হলো চাকা, ইঞ্জিন, স্টিয়ারিং, স্প্রিং, বডি, কাঁচ ইত্যাদি। এর কোনোটাই গাড়ি নয়, অথচ সবগুলো মিলে বিশেষ এক রূপ নেয় যাকে আমরা গাড়ি বলি। উত্তর, এও সেই বৌদ্ধ দর্শন। গাড়ি বলতে যে বিশেষ রূপটি আমরা দেখি তা গাড়ি নির্মাতার মনে অনেক আগে থেকেই থাকে এবং ওই মানসিক রূপ অনুযায়ী চাকা, বডি, ইঞ্জিন ইত্যাদি জোড়া দেওয়া হয়। গাড়ি নির্মাতা না থাকলে ওই যন্ত্রপাতিগুলি আলাদা আলাদাই পড়ে থাকতো, গাড়ি তৈরি হতো না। প্রশ্ন, আচ্ছা স্বামীজি, আমি যদি বলি যে শরীরের প্রতিক্রিয়াই মন এবং এই প্রতিক্রিয়াগুলি পারস্পরিক কোঅর্ডিনেশনের মাধ্যমে কাজ করে। উত্তর, এটা ওয়াটসন বলেছিলেন, যা বৈজ্ঞানিকেরা এখন আর মানেন না। পাভলভ এবং পাভলভও একই মতের প্রবক্তা, কিন্তু আধুনিক সাইকিয়াট্রিস্টরা ফ্রয়েডকেই বেশি মানেন। তাছাড়া আপনার কথা মানলে কি আগের ঐক্যসূত্রের সমস্যাতেই পড়ব না? মস্তিষ্কের সেলগুলি অত জটিল নয়, সেগুলো কোঅর্ডিনেশনের মাধ্যমে অ্যাবস্ট্রাক্ট চিন্তা কিভাবে করবে? পশু পাখি অসংখ্য সেলের জটিল সংমিশ্রণ হলেও অ্যাবস্ট্রাক্ট চিন্তা করতে তারা পারে না। তাহলে মানুষের মস্তিষ্কের সেলগুলি নিজে নিজে এই চিন্তা কিভাবে করবে? তাও যদি বলি যে হ্যাঁ করে, তবে বলবো যে এটা একটা হাইপোথেসিস হতে পারে, কিন্তু নিঃসংশয়ে প্রমাণ হচ্ছে কোথায়? মস্তিষ্ক সম্বন্ধে বিজ্ঞান এখনও সব কিছু জানেনি। তাছাড়া ধরুন জ্ঞানের বিষয়টি, জ্ঞানের পেছনে স্মৃতি একটা বড় উপাদান, অথচ এই স্মৃতি ব্যাপারটা নিয়ে এখনও গবেষণা চলছে। ব্যাপারটি শুধু আরএনএ কিংবা প্রোটিন মলিকিউলের ওপর নির্ভর করে কিনা এ নিয়েও কিন্তু বিতর্ক চলছে। প্রশ্ন, রিফ্লেক্স অ্যাকশন প্রমাণ করেছে মানুষ যন্ত্রের মতো কাজ করতে পারে। উত্তর, এটি আমাদের সাহায্য করে ঠিকই, কিন্তু মানুষ উন্নত হয়েছে রিফ্লেক্স অ্যাকশনের জন্য নয়, স্বেচ্ছায় বা সচেতনভাবে কাজ করে। তাছাড়া মনকে পুরোপুরি দেহের ব্যবহার বলেন কি করে বলুন? আমি যদি খুব দুশ্চিন্তা করি তবে পেটে বেশি অ্যাসিড সিক্রেশন শুরু হবে, মনকে শান্ত করলে হার্টবিট কমে আসবে। সুতরাং মন পুরোপুরি দেহের ব্যবহার নয়, বরং বহু ক্ষেত্রে মনই দেহের ওপর, এমনকি ইন ইনভলেন্টারি মাসেলগুলোর ওপরেও নিজের প্রভাব বিস্তার করে। আমরা বোধহয় একই প্রশ্নকে কেন্দ্র করে অনেকক্ষণ ঘোরাঘুরি করছি। সম্ভবত আপনারা ভাবছেন যে আমি মনের অতিরিক্ত কোনো কিছুর অস্তিত্ব প্রমাণ করতে পারলেই আপনারা আত্মার অস্তিত্ব মেনে নিতে বাধ্য হবেন। এই সন্দেহ অমূলক। প্রশ্ন, না না তা ঠিক নয় আসলে। প্রশ্ন দুই, সরি স্বামীজি, আমাদের মধ্যে কেউ কেউ একটু বেশি মাত্রায় নাস্তিক এবং সেই সঙ্গে অসহিষ্ণুও, তাই একই প্রশ্ন বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে তুলছেন। এবারে তাহলে অন্য প্রসঙ্গ শুরু করা যাক। আগেই বলেছি যে আমি স্কেপটিক, নাস্তিক নই। অবশ্য স্কেপটিক বা সংশয়বাদী অথবা অ্যাগনস্টিক, আমার পরিচয়টা ঠিক কী হবে আমি বলতে পারি না। স্কেপটিসিজম ভালো লাগতো চিরকাল, তবে কখনো কখনো অ্যাগনস্টিকও বা অজ্ঞেয়বাদীও হয়ে পড়ি। মনে হয় মানুষ হয়তো পূর্ণ সত্যকে জানতে পারে না। উত্তর, শুধু সংশয়বাদ নিয়ে আলোচনা চলে না। প্রাচীন গ্রিসের সফিস্টিকেটেড দার্শনিকেরা সবকিছু দর্শন সবকিছু খণ্ডন করেও কোনো মতবাদ উপস্থাপিত করতে পারেননি। সেজন্য সক্রেটিস এবং প্লেটো তাদের সমালোচনা করেছিলেন। দেকার্তে সবকিছুতে সন্দেহ করেও একটি সিদ্ধান্তে আসার চেষ্টা করেছিলেন। সংস্কৃত ন্যায়শাস্ত্রে তিন রকম তর্কের কথা রয়েছে: বাদ, জল্প এবং বিতণ্ডা। সত্য নির্ধারণের জন্য যে তর্ক তা হল বাদ।
জল্পের উদ্দেশ্য নিজের মত প্রতিষ্ঠা করা, আর নিজের মত না থাকলেও শুধু অন্যের মত খণ্ডন করার উদ্দেশ্যে যে তর্ক, তার নাম বিতণ্ডা। বিতণ্ডা তর্ক হতে পারে, কিন্তু দর্শন নয়। শুধু বিতণ্ডার মাধ্যমে অগ্রসর হলে হিউমের অবস্থায় পড়বেন। হিউম বলেছিলেন, বস্তু জগতে কোনো শৃঙ্খলা নেই, সত্য বলেও কিছু নেই, আছে কেবল বিচ্ছিন্ন কতগুলি ঘটনার অ্যাসোসিয়েশন, যদিও পূর্ববর্তী এবং পরবর্তী ঘটনাগুলির সম্বন্ধ মানসিক ধারণা মাত্র। বার্কলিও মোটামুটি একই মত পোষণ করেছেন, যা প্রত্যক্ষ করি শুধু তাই আছে। যখন এই মতে গণ্ডগোল দেখা গেল, তখন ঈশ্বরকে টেনে এনে বললেন যে যা আমরা দেখি না তা ঈশ্বর দেখেন বলেই সেগুলো রয়েছে। ফলে বার্কলি বস্তু জগতের কোনো ব্যাখ্যা দিতে পারলেন না। আসলে জ্ঞানের উপাদান, সীমা, চরিত্র ইত্যাদি নিয়ে যদি চিন্তা না করেন তবে সমস্যা দেখা দেবেই। এজন্যই কান্ট স্কেপটিসিজমের বদলে ক্রিটিসিজমের ওপর জোর দিয়েছিলেন। আমাদের দেশে আধুনিক নাস্তিকেরাও অনেক প্রশ্ন তুলেছেন, কিন্তু তাদের নিজস্ব কোনো মতবাদ নেই। মার্কস বুঝতে পেরেছিলেন যে শুধু নাস্তিকতা সমস্যার সমাধান করে না। এঙ্গেলস এবং লেনিন সেজন্য একটা দার্শনিক মতবাদ দেবারও চেষ্টা করেছিলেন। আধুনিক সংশয়বাদীরা দেকার্তে, হিউম, লকের প্রতিধ্বনি শোনান শুধু, মৌলিক কিছু বলেন না। বরং ভারতে ধর্মীয় মানুষের মধ্যেই যথার্থ স্কেপটিসিজম দেখা গেছে। নাগার্জুন, চন্দ্রকীর্তি, গৌড়পাদ, শ্রীহর্ষ, এমনকি আধুনিক কালের কৃষ্ণমূর্তির মধ্যেও এটি দেখা যায়। কৃষ্ণমূর্তি জড়বাদী বা সংশয়বাদী বা নাস্তিক নন, বরং তার বহু সিদ্ধান্তই বেদান্তের প্রতিধ্বনি। প্রশ্ন, ধর্ম যখন বিশ্বাসের ব্যাপার তখন ধর্মীয় চরিত্রের মানুষ সংশয়বাদী কি করে হয়? উত্তর, ধর্ম শুধু বিশ্বাসের ব্যাপার তো নয়, ধর্মে আর পাঁচটা বিষয়ের মতো বিশ্বাসেরও একটা স্থান রয়েছে। কিন্তু ধর্ম আর বিশ্বাস এক জিনিস নয়। সংশয়কে আশ্রয় করেও মানুষের ধর্ম জিজ্ঞাসা শুরু হতে পারে। প্রশ্ন, ধর্মে কি স্কেপটিসিজমের স্থান আছে? উত্তর, গুরুত্বপূর্ণ হিসাবেই আছে। স্কেপটিসিজমের চূড়ান্ত দেখিয়েছে বেদান্ত। দেকার্তে যখন সব কিছুকেই সন্দেহ করে বলেন I can't doubt that I am doubting, তখন বেদান্তের প্রশ্ন who is this I, দেকার্তে তখন যদি নিজের নাম বলেন, বেদান্তের উত্তর হবে ওই নামটি না থাকলে কি আপনি বিলীন হয়ে যাবেন? আর দেকার্তে যদি নিজের শরীরকে দেখিয়ে বলেন this is me, তাহলে পাল্টা প্রশ্ন হবে আপনি তো প্রত্যক্ষকে সন্দেহ করেছেন আগেই, এখন তবে প্রত্যক্ষ শরীরকে নির্দেশ করছেন কেন? প্রশ্ন, দেকার্তে তখন বলবেন আমি সংশয়কারী আত্মা। উত্তর, কিন্তু তার রূপটা কি? বৌদ্ধ ক্ষণিক বিজ্ঞানবাদের মতন উত্তর হবে না তো? ডাউটিং ক্রিয়ার কর্তা হিসাবে যদি ডাউটারকে ধরতে হয় তবে সেই সন্দেহকারী মানুষ নিশ্চয়ই। বেদান্ত এখানে এক ধাপ এগিয়ে যদি বলে যে ডাউটিং আছে কিন্তু ডাউটার আছে কিনা সন্দেহজনক, তাহলে? প্রশ্ন, ডাউটার না থাকলে ডাউট করছে কে? অ্যাক্টার থাকলে তবেই অ্যাকশন সম্ভব হতে পারে। উত্তর, কেন? নাস্তিকেরা যে বলেন যে জগৎ বা ক্রিয়েশন থাকলেও এর কোনো ক্রিয়েটার নেই, ক্রিয়েশনের বেলায় যা সত্য তা ডাউটিংয়ের বেলায় হবে না কেন? রাসেল বলেছেন জগতে সব কিছুই পরিবর্তনশীল এবং এই পরিবর্তন বা ঘটনাই বিশ্বের সরলতম উপাদান, সিম্পলেস্ট এলিমেন্টস। আসল কথায় আসি, সংশয়বাদের প্রধান বক্তব্য হল বস্তুর প্রকাশই জানা যায় কিন্তু স্বরূপ জানা যায় কিনা সন্দেহ। এখানে বেদান্তের বক্তব্য হল বস্তু স্বরূপ যদি একান্তই না জানি তবে বলছি কি করে যে বস্তুর প্রকাশ এবং স্বরূপ এক নয়। ব্রহ্মসূত্রের ভাষ্যে শঙ্করাচার্য একেবারে গোড়ার দিকে এই প্রশ্ন তুলেছেন। প্রশ্ন, কিন্তু ভগবানের অস্তিত্ব প্রমাণ হচ্ছে কোথায়? উত্তর, ধর্মে চরম সত্যকেই ঈশ্বর বলা হয়েছে। দার্শনিকেরা একটি মূল তত্ত্ব স্বীকার করেছেন, যেমন কান্টের থিং ইন ইটসেলফ, হেগেলের অ্যাবসলিউট থট, বার্কসের এলেন ভাইটাল, মার্কসের ম্যাটার। ধর্মে এই মূল তত্ত্বকেই ব্রহ্ম বলা হয়েছে। প্রশ্ন, আমি যদি বলি ঈশ্বরের ধারণা একটা ধারণা মাত্র, এই ধারণার পেছনে কোনো সত্য বস্তু নেই। উত্তর, তাহলে আপনি দেকার্তে, আনসেলম, হেগেলের বক্তব্য মতবাদকে খণ্ডন করেছেন। ঈশ্বর সম্বন্ধে এরা যুক্তি দেখিয়েছেন। বেদান্ত কি সেই যুক্তি মানে না? ব্রহ্মসূত্রে জন্মদাস্য যতঃ সূত্রের মাধ্যমে অনেকটা ক্যাজুয়াল আর্গুমেন্ট উপস্থাপনা করা হয়েছে। মূল যে সত্তা তাকেই ব্রহ্ম বলা হয়েছে। বেদান্তের মতে এই ব্রহ্মই চরম সত্য।
প্রশ্ন, ব্রহ্ম যদি সত্যিই হয় তবে একে দেখতে পাচ্ছি না কেন? উত্তর, সত্য সবসময় যে ধরা ছোঁয়ার বিষয় হবে তা তো নয়। অনুসন্ধান এবং বিশ্লেষণের মাধ্যমে মানুষ অনেক সময় এমন এক সত্তা, এমন সমস্ত সত্তা আবিষ্কার করে যা ইন্দ্রিয়ের ধরা ছোঁয়ার ব্যাপার নয়। দেখতে না পেলেও একটি বস্তুর অস্তিত্ব যদি যুক্তিসিদ্ধ হয়, অর্থাৎ লজিক্যালি ভ্যালিড হয়, কিংবা অঙ্কের সূত্রে পাওয়া যায়, ম্যাথামেটিক্যালি প্রুভড হয়, তবে সেটিকে সত্য বলে মেনে নিতে আপত্তি কিসের? আলোর গতিতে চললে সময় স্তব্ধ হয়ে যায়, কিংবা মাইনাস দুশো তিয়াত্তর দশমিক এক ছয় ডিগ্রি সেন্টিগ্রেডে আয়তন শূন্য হয়ে পড়ে। এইসব বৈজ্ঞানিক সত্য সরাসরি দেখা যায় না। বেদান্ত বলছে জগতের বস্তুগুলি সম্বন্ধে আমাদের যে জ্ঞান তা পুরোপুরি সত্য নয়। বিচারের মাধ্যমে এগুলির মূল সত্তা ব্রহ্মকে উপলব্ধি করতে হবে এবং এই ব্রহ্মই হল চরম সত্য। আজকে আমরা পড়লাম ছেষট্টি পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।